আজকে খুব ব্যস্ত, উনি বোধহয় আসতে পারবেন না, তা আমি বিজেপির হয়ে অনেকক্ষণ ধরে প্রিপারেশন নিলাম বলবো বলে, কিন্তু বিজেপি অত্যন্ত সংগঠন ভিত্তিক দল, দেবজিৎ চলে এসছে, ফলে আমি আবার টুক করে রাজনৈতিক বিশ্লেষকের ভূমিকা নিয়ে নিলাম। মঞ্চে তুলে দিয়েছে, সামনে তো গিয়ে বসার চেয়ারও ফাঁকা নেই। তা বসার সময় আমি কিন্তু ওমপ্রকাশ দা আর দেবজিতের মধ্যে নড়াচড়া করছি, কারণ সামনের বার তন্ময়দা যতই হাততালি পান এখানে, সামনের যে নির্বাচনী ফলাফল আসবে আপনারা সকলেই জানেন। আমি ভাবছিলাম কেউ আপনারা হাততালি দেবেন না, কারণ ভীষণ শীত, পকেটে হাত টাত দিয়ে বসে আছেন, কিন্তু তন্ময়দা আসার পর বোঝা গেল সেরকম নয়।
নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কল্যাণী বঙ্গ সংস্কৃতি উৎসবের বিতর্ক সভায় যোগ দিয়েছিলেন তন্ময় ভট্টাচার্য, শুভময় মৈত্র, ওমপ্রকাশ মিশ্র, দেবজিৎ সরকার প্রমুখরা। কিন্তু আমি বিষয়টা সেটা নিয়ে করছি না এই প্রতিবেদনটা। আমি শুভময়বাবুর বক্তব্য শোনাবো, যেখানে তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেভাবে তৃণমূল এবং বিজেপিকে বেঁধেন সেভাবেই বেঁধেছেন, সেটাও আমি বেশি গুরুত্ব এখানে দিচ্ছি না। কিন্তু গুরুত্ব যেটা দেব, যে শীতের বিকেল বা সন্ধে যাই বলুন না কেন, মানুষ বসে রয়েছেন, চুপচাপ বসে রয়েছেন, বেশ মোটামুটি সবাই শীতে হাত পা গুটিয়ে, কোনো রকম আওয়াজ নেই, নিস্তব্ধতা রয়েছে। কিন্তু যখন তন্ময়বাবুর নাম সেখানে বক্তা হিসাবে ঘোষণা করা হলো, হাততালিতে ফেটে পড়ল সেই সভাস্থল। এটা দেখে সবাই চমকিত হলো এবং এটাই প্রকাশ পেল যখন শুভময়বাবু বক্তব্য বলতে উঠলেন। আপনারা শুরুতেই সেটা একটুখানি ঝলক হয়তো দেখেছেন। এবারে সম্পূর্ণ শুভময়বাবুর বক্তব্যটা শুনুন এবং শেষে এই তন্ময়বাবুর ছোট করে একটু বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, লাইভে সেটা সম্পূর্ণ আছে, যারা দেখার দেখে নেবেন। কিন্তু অসাধারণ আবারও শুভময়বাবু এবং তন্ময়বাবুর সেই ক্ষুরধার যুক্তি, অসম্ভব সুন্দর বাগ্ময়তা, এটায় একেবারে মোহিত হলো দর্শক সাধারণ। আপনারাও আশা করি মোহিত হবেন। শুনুন।
আজকে খুব ব্যস্ত, উনি বোধহয় আসতে পারবেন না, তা আমি বিজেপির হয়ে অনেকক্ষণ ধরে প্রিপারেশন নিলাম বলবো বলে, কিন্তু বিজেপি অত্যন্ত সংগঠন ভিত্তিক দল, দেবজিৎ চলে এসছে, ফলে আমি আবার টুক করে রাজনৈতিক বিশ্লেষকের ভূমিকা নিয়ে নিলাম। মঞ্চে তুলে দিয়েছে, সামনে তো গিয়ে বসার চেয়ারও ফাঁকা নেই। তা বসার সময় আমি কিন্তু ওমপ্রকাশ দা আর দেবজিতের মধ্যে নড়াচড়া করছি, কারণ সামনের বার তন্ময়দা যতই হাততালি পান এখানে, সামনের যে নির্বাচনী ফলাফল আসবে আপনারা সকলেই জানেন। আমি ভাবছিলাম কেউ আপনারা হাততালি দেবেন না, কারণ ভীষণ শীত, পকেটে হাত টাত দিয়ে বসে আছেন, কিন্তু তন্ময়দা আসার পর বোঝা গেল সেরকম নয়। তবু সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু তৃণমূল বিজেপির মধ্যেই নড়াচড়া করছি। এবং এই যে এত কথা বলতে পারছি, তার একটা বড় কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের নির্বাচনী গণতন্ত্র, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো কোনো একটা লোক আজকে আমাদের যখন বিকেল আর ভেনেজুয়েলায় যখন সকাল, সেই সময় নিকোলাস মাদুরো আর তার বউকে তুলে নিয়ে চলে গেলেন। এই ধরনের ঘটনা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কখনো করা যায় না। এই যে আমাদের ভারতবর্ষের শক্তি, এই যে গণতন্ত্রের শক্তি, এই গণতন্ত্রের শক্তি কিন্তু আমাদের এতদিন ধরে বিজেপি শাসক থাকুক, তৃণমূলী শাসক থাকুক, সিপিএম এর 34 বছরই হোক, ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি হোক, সব সময় গলা উঁচু করে কথা বলতে দিয়েছে। এবং আজকের যে আলোচনার বিষয় স্পেশাল এবং ইন্টেন্সিভ রিভিশন, নিবিড় এবং বিশেষ সংশোধনী, এই জায়গা কিন্তু ভারতের যে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার একটা অংশ। অর্থাৎ আমাদের যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশনকে আজকে বিজেপি দখল করে নিয়েছে কিনা, তৃণমূল তার বিরুদ্ধে বলছে, কংগ্রেস তার বিরুদ্ধে বলছে, এই যে বলতে পারার জায়গা, এই যে একটা জায়গায় এসে আমরা সবাই মিলে একসঙ্গে কথা বলছি, আজকে ওমপ্রকাশ দাস সরকার, আগামীকাল হয়তো দেবজিতের সরকার হতে পারে, কিন্তু এই গোটা জায়গায় দাঁড়িয়ে আমাদের যে কথা বলার অধিকার, সেই অধিকারটা দেয় ভারতবর্ষের গণতন্ত্র। এবং সেই অধিকারের মূল জায়গাটা কারা? যেখানে আমার ভোট, আম্বানির ভোট, আদানির ভোট, ওমপ্রকাশ দার ভোট, তন্ময়দার ভোট, সব কটা ভোটের একই দাম। যে মানুষটি সকাল থেকে বিকেল পর্যন্ত প্রচন্ড পরিশ্রম করছেন, যার 100 দিনের কাজের একদিনের টাকা পাওয়া নিয়ে অনেক সংশয় মনের মধ্যে, তাই নিয়ে রাজনীতি চলছে, তার ভোট, আপনাদের প্রত্যেকের ভোট, প্রত্যেকটা ভোটের দাম সমান। এবং আমরা কি চাই? এক, অবশ্যই কে ভোট দিতে পারবেন? রাষ্ট্র ব্যবস্থা যখন তৈরি হয়েছে, যখন ইন্টারন্যাশনালিজমের কথা আমরা শুনি না যে সারা পৃথিবী একটাই দেশ, সেই জায়গা যখন নেই, যখন রাষ্ট্রের সীমানা বেঁধে দেওয়া হয়েছে সত্যি, তখন তো একটা দেশে, আমাদের দেশে ব্রাজিল থেকে কেউ এসে ভোট দেবেন না বা বাংলাদেশ থেকে এসেও নয়, আমাদের দেশে তো ভোট দেবেন ভারতবর্ষের নাগরিক। এবার সমস্যাটা কোথায় হচ্ছে? এক হচ্ছে পদ্ধতিগত প্রশ্ন, অর্থাৎ কতটা কম সময়ের মধ্যে এই বিষয়টা আমরা করতে চাইছি এবং সেই সময়ের মধ্যে করাটা কতটা যৌক্তিক, এই প্রশ্ন তুলছেন বিরোধীরা। আর যারা মোটের ওপর ক্ষমতায় আছেন, বিজেপি তো সাধারণভাবে যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আছে, তারা তো আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলতে পারে না, ফলে তাদেরকে কিন্তু নির্বাচন কমিশনকে সাধারণভাবে প্রোটেক্ট করতে হচ্ছে, তাদেরও হয়তো বিরক্তির অনেক জায়গা আছে। এবং এই পদ্ধতির যে কম সময়ের মধ্যে করা, আমাদের বিভিন্ন বিএলওরা, তার সঙ্গে যুক্ত বিভিন্ন মানুষ, কেন্দ্রের মানুষ, রাজ্যের মানুষ, প্রত্যেকে কিন্তু ভীষণভাবে চেষ্টা করছেন সুষ্ঠুভাবে যাতে বিষয়টা সম্পন্ন হয়। এবং এত বড় দেশ, আমাদের 150 কোটি মানুষ, 100 কোটি ভোটার, এর মধ্যে কাজ করতে গেলে প্রচুর গোলমাল হবে। এবং এই জায়গায় ওম প্রকাশ দা যে কথাটা বলেছেন, ইনক্লুশনের কথা, অর্থাৎ সত্যিই তো আজকে তাড়াহুড়োর মধ্যে করতে গিয়ে কারোর নাম যদি বাদ পড়ে যায়, তাহলে আমাদের বাঁচাবে কে? আমাদের বাঁচাবে যারাই এসআইআর করছেন সেই মানুষগুলি, এবং তাদের সঙ্গে কারা আছেন? বিএলওর সঙ্গে সঙ্গে ও এর আগের একটা ভাওয়েলে কিন্তু আমাদের সঙ্গে আছে এ, বিএলএরা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ। এবং আপনারা যদি দেখেন, আপনারা যখন বিপদে পড়েছেন, সিপিআইএম হোক বা তৃণমূল কংগ্রেস হোক বা বিজেপি, আপনারা যে কোনো রাজনৈতিক দলের কাছে যখন পৌঁছে গেছেন, তার বিএলএ কে বলেছেন আমাদের সাহায্য করুন। আমার মনে হয় কোনো রাজনৈতিক দল এখনো পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বলেনি সাহায্য করবো না, আপনার নাম বাদ যাক। সত্যি টেলিভিশন চ্যানেলে আমরা দেখছি অনেক অসুস্থ মানুষকে যেতে হচ্ছে, পদ্ধতিগত প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমাদের অতিক্রম করতে হবে। তার কারণ আমরা বারবার যে নির্বাচনগুলোর কথা বারবার বলে থাকি, যেটা কি হয়, গণতান্ত্রিক পদ্ধতিতে যারা নেতা হয়ে যান, একেবারে শাসক হওয়ার পর তাদের তো আর ভোটের কথা মনে থাকে না। একবার যখন ভোটে জিতে যান তখন তারা মনে করেন আমিও ডোনাল্ড ট্রাম্প বা আমিও নিকোলাস মাদুরো, যাদেরকে নাকি শুধুমাত্র শক্তি দিয়েই সরাতে হয়, তারা আর সরতে চান না। একবার যদি একবার সিটে বসে গেছেন আর উঠবেন কি করে? সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ বিভিন্ন সময় বদল এনেছেন এবং এই বদলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সঠিক ভোটার লিস্ট। এবং শুধু ভোটার লিস্ট নয়, ভোটার লিস্টটা তো ভালো করতেই হবে, তার সঙ্গে আমাদের দেখতে হবে 72-এ সুমনদার দলের নির্বাচন, তারপর সিপিএম এর যে দীর্ঘ নির্বাচনগুলো, যার মধ্যে প্রচুর প্রশ্ন উঠেছে, ঋতবাবু যে কথা তুললেন, বিজেপিকে নিয়েও প্রচুর প্রশ্ন উঠেছে, ত্রিপুরায় পঞ্চায়েত ভোটে অনেকে ভোট দিতে যেতে পারেননি, তৃণমূল কংগ্রেস তো ব্যালট চিবিয়ে টিবিয়ে খাওয়ার ব্যাপারও আমাদের দেখিয়ে দিয়েছে অনেক সময়। ফলে সেই সব জায়গাগুলোর মধ্যে দিয়ে আমাদের বুঝতে হবে এসআইআর কিন্তু গণতন্ত্রের একটা অনুশীলন। গণতন্ত্রের অনুশীলন শুধু ভোটে নয়, গণতন্ত্রের অনুশীলন সেই ভোটটা যাতে ঠিকভাবে হয়। 55-56 লাখ নাম বাদ গেছে, অঙ্কের হিসেবে যত মানুষ মারা গেছেন, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, হিসেবটা ঠিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের 1 কোটি, তার উপরে শুভেন্দু অধিকারীর 1 কোটি, জহর সরকারের 1 কোটি, এগুলো আমরা শুনেছি। এগুলো হবে না আমরা জানি, কারণ আমাদের নির্বাচন প্রক্রিয়ায় যত গোলমালই থাক, 77-এর নির্বাচনে কিন্তু বামফ্রন্টকে আটকানো যায়নি, 2011-র নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায়নি। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষ যখন মনে করবেন কাকে ক্ষমতায় আনতে চান, ভারতবর্ষের মানুষ যখন মনে করবেন কাকে ক্ষমতায় আনতে চান, তখন হুলিগানিজমের ঝাড়াই বাছাই ঠিকভাবে না হলেও মানুষ তাদের মতন করে ঝাড়াই বাছাইটা করে নেবেন। এটাই ভারতের গণতন্ত্রের শক্তি। ধন্যবাদ।
আপনার অনেক আগে থেকেই রাজ্যের বিরোধী দলনেতা এসআইআর হবে এবং 1.5 কোটি নাম বাদ পড়বে এবং চুন চুনকে রোহিঙ্গা আর বাংলাদেশি খুঁজে খুঁজে বের করে দেওয়া হবে। এই আওয়াজ গত 6 মাস ধরে আমরা সবাই শুনছি। আমাদের ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক পার্লামেন্টে কিছু তথ্য মাঝে মাঝে পেশ করে। 5 মিনিট সময়ে সবগুলো বলা যাবে না। 2006 সাল থেকে খালি আমি উল্লেখ করছি, ভারতবর্ষ থেকে কত মানুষকে বিদেশি নাগরিক বলে চিহ্নিত করে সরিয়ে দেওয়া হয়েছে। 2006 থেকে আজকে 2023 পর্যন্ত শেষ হিসেব দিয়েছে। 2006 13,700, 7 12,100, সব মনমোহন সিং প্রধানমন্ত্রী। 8 12,600, 9 10,600, 10 6,300, 11 6,800, 12 6,500, 13 5,200।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী 2014, 989, 15 474, 16 308, 17 51, 18 445, 19 299, 20 113, 21 246, 22 163, 23 411। 14 থেকে 23-এর গড় যেখানে 500-র কম, সেখানে সেই দলের এই রাজ্যের 1 নম্বর 2 নম্বর নেতারা এসআইআর শুরুর আগে থেকে চিৎকার করে আমার আপনার কান ঝালাপালা করে দিল, চতুর্দিকে আমাকে আপনাকে ঘিরে আছে অজস্র রোহিঙ্গা, অজস্র বাংলাদেশি, অজস্র ঘুষপেটিয়া। অমিত শাহ এই সময় ঘুষপেটিয়া ছাড়া আর কোনো হিন্দি শব্দ উচ্চারণ করেছে কিনা সেটাও আমরা প্রায় যখন ভুলে যেতে বসেছি, তখন এসআইআর নিয়ে আমার কোনো আশঙ্কা নেই। দেবজিৎ তো পরে বলবি, আমার আশঙ্কাটা অন্যরকম। মানে ব্যক্তি দেবজিৎ না, দেবজিতের স্বধর্মীরা সকলে একসঙ্গে না এসআইআর এর পরে মাতৃহারা হয়ে যায়। কেন জানেন তো? 5 বছর বাদে ভারতবর্ষে গরু থাকবে না। আপনারা কতজন জানেন আমি জানি না, এখন থেকে 3 বছর আগে গো রপ্তানিতে, গোমাংস রপ্তানিতে ভারতবর্ষ ছিল 3 নম্বর জায়গায়, 1 নম্বরে অস্ট্রেলিয়া। আমি গোটা হিসেব দেব না, এখন ভারতবর্ষে 1 নম্বরে এসছে। এবং শুধু 1 নম্বরে এসছে না, এই যে জিএসটির চেঞ্জ হলো তাতে গোমাংসের উপর জিএসটি 0 হয়ে গেছে, মানে গোমাংস রপ্তানিতে আরো উৎসাহ প্রদান করা হয়েছে। এবং আশঙ্কা হচ্ছে গোমাংস রপ্তানিতে ভারতবর্ষ এমন একটা জায়গায় পৌঁছতে যেতে পারে যে এসআইআর এ গোমাতা না নির্মূল হয়ে যায়। যত গোমাতা নির্মূল হবে তত নাম আদৌ বাদ যাবে কিনা আমার এখন সেটা নিয়েও সংশয় দেখা দিচ্ছে।